এই বাচ্চাটা নিচে তাকাইতেছে, ঠিক আছে, কিন্তু ওর শরীরের নিচে নামার মতো আসলে শক্তি দেখতেছি না।
কারণ হচ্ছে ওরা এই জিনিসটার প্রয়োজনীয়তা বুঝে।
আল্লাহ প্রাকৃতিক ভাবে প্রত্যেকটা কবুতরের মধ্যে কিন্তু আল্লাহ জ্ঞান দিয়ে দিছে, যত বেশি দেওয়া যাবে ততই ভালো, যত বেশি দিবেন। যে এই বাচ্চাটা কতখানি এরিয়া মনে করেন ঘুরে ফিরে আসছে। শর্ট হইলে আমি ভালো বিপদে পড়তাম, কারণ আমি প্রায় 1 কিলোমিটার দূর থেকে যাই এই পাতা নিয়ে আসছি, আপনি কি বুঝছেন?
ওই যে দেখেন ওইটা খাই।
দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো দর্শকবৃন্দ, আজকে থেকে 4 দিন আগে আমার একটা বাচ্চা হারায়া যায়। তো ওই বাচ্চাগুলা এইখানেই ছিল বাচ্চাটা, ঠিক আছে, এই যে এইখানে সবগুলো ছোট ছোট বাচ্চা রাখা। তো আমি বাচ্চাটা এই নিয়ে 2 দিন ছাড়ছি, ঠিক আছে, 2 দিন ছাড়ছি, ছাড়ার পরেই ওই বাচ্চাটা উড়ে যায়। হ্যাঁ, তো উড়ে আপনার আসলে হাইট নিয়ে নেয়, হাইট নিয়ে আর আসলে আমার বাসার আশেপাশে ওরে আমি দেখতে পাই নাই। আমি অনেক খুঁজছি কিন্তু খুঁজা পাই নাই। আজকে একটা মজার ঘটনা ঘটছে। তো 4 দিন পরে আমার বাচ্চাটা আলহামদুলিল্লাহ আজকে ফিরে আসলো। হ্যাঁ, এবং ও অলরেডি অনেক দুর্বল, 4 দিন ধরে খাওয়া দাওয়া নাই, ঘুরতেছে এদিক ওইদিক ঘুরছে মনে হয়। আজকে সকালবেলা যখন আমরা কবুতর উড়াইছি একদম পিন থেকে ও নামছে। তার মানে আপনি বুঝেন যে এই বাচ্চাটা কতখানি এরিয়া মনে করেন ঘুরে ফিরে আসছে। তা আমি এই ব্যাপারটা অনেক খুশি। কিন্তু কবুতরটা বামে আইসা নামছে ঠিক আছে, ও তো বামই চিনতো না, ও ডাইরেক্ট বামে উঠে গেছে। বামে উঠার পরে কবুতর উঠতেছিল, ওদের সাথে উঠছে। তো যেহেতু ও বামই চিনতো না, এখন মনে করেন বাম থেকে আরো নামতে পারতেছে না। অনেক চেষ্টা করতেছে কিন্তু বাম থেকে কোনোভাবেই আসলে ও নিচে নেমে আসতে পারতেছে না। তো আপনারা, এটা কিন্তু একটা নিউ পরের বাচ্চা, হ্যাঁ, একটা নিউ পরের বাচ্চার এরকম পারফরমেন্স দেখে আমি আসলে মুগ্ধ। তো আমি আশাবাদী এই বাচ্চাটা ইনশাল্লাহ আমাকে খুব ভালো রেজাল্ট দিবে ইনশাল্লাহ, আমি খুবই আশাবাদী। আর আজকে আমাদের কবুতর আপনার, আমার কাছে মনে হয় আপনার 20%ও নিচে নামে নাই। কারণ হচ্ছে এত বেশি বাজ মারতেছে, এত বেশি বাজ কবুতর ধরতেছে এখন, এবছরের মতো বাজ আমি কখনো দেখি নাই। কবুতর সবসময় আতঙ্কগ্রস্ত হয়ে থাকে এবং এই আতঙ্কতে খাইতেও নামতে চায় না, কিছু করতেও চায় না। আমি চিন্তা করছি আমি গতকালকে আগামীকালকে কবুতর লক রাখবো এবং লক রাখে আমি কবুতর ছাড়বো না ভাই, কারণ বাজেট থেকে যেভাবে হোক কবুতর বাঁচাইতে হবে, কবুতরগুলোর ভয় কাটাইতে হবে। আর এখন একটা কাজ, এই যে দেখেন আমি নিছি হচ্ছে অনেকগুলো নিম পাতা নিছি, দেখছেন এই যে নিম পাতা। এই নিম পাতাগুলো কেন নিছি আপনাদেরকে একটু বলি। সেটা তো এই নিম পাতাগুলো নেওয়ার প্রথম এবং প্রধান কারণ কি জানেন? কারণ হচ্ছে আমার বেশিরভাগ কবুতর ডিম পারছে। তো যেহেতু ডিম পারছে, আমি এই নিমের ডালগুলো সবগুলো ওদের ডিমের হাঁড়িতে দিয়ে দিব, তাহলে ওরা এটা দিয়ে মনে করেন আপনার ডিম পাড়ার যে নেস্টটা আছে সেই নেস্টটা বানায় নিবে, তাহলে অনেক লাভ। প্রথম কথা হচ্ছে যে কবুতরের বাচ্চা হইলে দেখা যায় কি হাঁড়িতে অনেক সময় পোকা টোকা হয়, এইসব পোকা হবে না। আর দ্বিতীয় কথা হচ্ছে নিম পাতার ঔষধি গুণের কোনো শেষ নাই, বাচ্চাটার স্বাস্থ্য ভালো থাকবে, ওর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। তো চলেন আগে বাচ্চাগুলোকে নিম পাতা দেওয়া শুরু করি। এই যে প্রথমে এখানে দিয়ে দিই, আমি ডাইরেক্ট এখানেই দিয়ে দিব, ঠিক আছে, যেন ওরা নেস্ট বানায় নেয়।
যত বেশি দেওয়া যাবে ততই ভালো, যত বেশি দিবেন ততই ভালো। এখানেও ডিম আছে, এখানেও ডিম আছে। এটা হচ্ছে কবুতরকে সুস্থ রাখার প্রাকৃতিক সবচাইতে ভালো উপায়। আস্তে আস্তে, প্রাকৃতিক সবচাইতে ভালো উপায়। এটা যদি করতে পারেন আপনারা, আমি এতটুকু বলতে পারি আপনাদের কবুতর ভালো থাকবে, ঠিক আছে, কবুতরের বাচ্চাও ভালো হবে, ঠিক আছে। এই যে দিয়ে দিলাম। তো এইভাবে এখন সব কবুতরেরই আমার দিতে হবে, ওরা এই জিনিসটার প্রয়োজনীয়তা বুঝে। আল্লাহ প্রাকৃতিকভাবে প্রত্যেকটা কবুতরের মধ্যে কিন্তু আল্লাহ জ্ঞান দিয়ে দিছে। না, আমাদের পাতা আলহামদুলিল্লাহ শর্ট হয় নাই। শর্ট হইলে আমি ভালো বিপদে পড়তাম, কারণ আমি প্রায় 1 কিলোমিটার দূর থেকে যাই এই পাতা নিয়ে আসছি, আপনি কি বুঝছেন? ওই যে দেখেন ওইটা খাইতেছে, দেখেন, যেটা আমি বলতেছিলাম, এই যে দেখছেন নিম পাতা খাওয়া শুরু করছে। তো যাই হোক, সফল হয়েছি, এটাই বড় কথা। আর আমি একটু চিন্তাতে ছিলাম, কারণ এই কবুতরগুলার এই হ্যাবিটটা নাই, আমার বুড়ো কবুতরগুলার এই হ্যাবিটটা আছে, কিন্তু এদের এই হ্যাবিটটা নাই। সবগুলা নিম পাতা ডাল নিয়ে নিছে সব, এদেরকেও দিয়ে দেয়। এরা আবার ডাল দেখেই ভয় পাইতেছে, বুঝছেন, আবার ডালটা দেখেই ভয় পাইতেছে। তো চলেন এখন একটু বাইরে যাই, বাইরে যাই দেখি যে যেই বাচ্চাটা আপনার এতদিন পরে আসছে ওটার কি অবস্থা। এই বাচ্চাটা নিচে তাকাইতেছে, ঠিক আছে, কিন্তু ওর শরীরের নিচে নামার মতো আসলে শক্তি দেখতেছি না, একদম দুর্বল হয়ে গেছে। ছোট বাচ্চা, নীলপরের বাচ্চা, এখন নামবে কিভাবে? ওর শরীরে তো ওই জোরটাই নাই, এটা তো আপনি বুঝতে পারতেছেন, আপনারা সবাই বুঝতে পারতেছেন। এত পরিশ্রম করে আসার পরে তো আর মনে করেন নামার মতো ও যে বাসা চিনে আসছে এটাই তো বেশি, ঠিক না? ভালো জাতের কবুতর না হইলে কখনো এভাবে বাসা চিনে আসতে পারতো না। তো ইনশাল্লাহ আমার বিশ্বাস কিছুক্ষণের মধ্যে হয়তো বা নিচে নামবে। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।